এটি হচ্ছে হলুদ মারা মেশিন। বলতে গেলে হলুদটি শুকানোর পরে এই মেশিন দিয়ে ডলা হয়। পুরোটাই বলতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়, এরপর পরে বিক্রি করা হয়। এটি যা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ললিতা আলুর চাষ। ধীরে ধীরেই দেখতে পাচ্ছেন সিম চাষ। তরমুজ বিচিকে সুরক্ষা করার জন্য মশারি দিয়ে ঘিরানো হয়েছে। যা দেখতে পাচ্ছেন, তরমুজের সেই বিচিগুলো দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত এক পাতা দুই পাতা করে রয়েছে। এটি হচ্ছে মিষ্টি কুমড়ার চারা। বরকলক বাজার থেকে বামো সুবলং পাড়ায় যাওয়ার এই ব্রিজের উপরে যাতায়াত করে হাজার হাজার মানুষ। যা দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে সেই বিশাল বড় আকারের সেই সুবলংয়ের সেই ঝর্ণাটি দেখানো হচ্ছে, সেই মূল চূড়াটি। বামা সুবলং এলাকায় হাজার হাজার মানুষ যাতায়াত করার এই সেই ঠিক বেইলি ব্রিজের মতো দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ এখনও ভাঙা অবস্থায় পরিণত রয়েছে, যা মানুষ, হাজার হাজার মানুষ এই রাস্তায় চলাফেরা করে থাকেন তেছুরি নালা হইতে। অলসতা মানুষের এই যে হলুদ চাষ দেখতে পাচ্ছেন, যা জঙ্গলে পরিণত রয়েছে। জমির উপরে দেখতে পাচ্ছেন সে হাল চাষ করার জন্য মেশিন। সেখানেই দেখতে পাচ্ছেন অসংখ্য কালার কালার করে রয়েছে। এটি মূলত ধানের গাছগুলি পুড়িয়ে ফেলা হচ্ছে সারের জন্য, সিম চাষ করার জন্য। যেখানে রেক্সিন ঢাকা দেখতে পাচ্ছেন, সেখানে ধান রয়েছে। কৃষকেরা ধান উৎপাদন করে বর্তমানে সেখানেই রয়েছে, আস্তে আস্তে ধীরে ধীরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ক্ষুধার্ত জীবন রক্ষা করার জন্য দেখতে পাচ্ছেন জমিতে হাল মারছে।